হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ ঢাকা যাওয়ার পথে হঠাৎ মনে হইল একটা ব্লগ বানিয়ে নেওয়া যাক আপনাদেরকে দেখানোর জন্য। এত সুন্দর করে সিলেট কদমতলী টার্মিনাল বানানো হয়েছে, আন্তজেলা বাসেস টার্মিনাল, খুব সুন্দরভাবে গুছানো একটি টার্মিনাল। এত সুন্দর লাগছে আমার কাছে, মনে হইতেছে ইউরোপের কোনো এক দেশের টার্মিনাল। এত সুন্দরভাবে একটি টার্মিনাল বানানো হয়েছে। ওই ভিডিওর মাধ্যমে আমরা পুরা টার্মিনাল ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন আমাদের। দেখা যাক কি কি রয়েছে টার্মিনালের মধ্যে। টার্মিনালে আছে সব ধরনের বাসের কাউন্টার, গ্রিন লাইন থেকে শুরু করে একবারে লোকাল বাস সহ সব ধরনের গাড়ির কাউন্টার রয়েছে। আপনারা যে কোনো জেলাত এদিক থেকে সেদিক দিকে আপনারা যেতে পারেন, কোনো সমস্যা নাই। অনায়াসে টিকিট কাটে। বিলাসবহুল লাক্সারি মডেলের এই টার্মিনালটি। টার্মিনালের ভিতরের অংশটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বাহিরের অংশটুকু আগে দেখে নেন। এই টার্মিনালে এত সুন্দর সুবিধা রাখা হয়েছে, যাত্রী রিল্যাক্সভাবে উঠতে পারে, নামতে পারে। মেঘের কিংবা ঝড় তুফানের কবলে বাংলাদেশের মানুষ অনেক জায়গায় পড়ে থাকেন, যাত্রী লন্ডভন্ড হয়ে যান, কিন্তু সেরকম সিলেটের বেলা হয়তো হবে না আর, কারণ এরকম টার্মিনাল থাকতে কি কোনো যাত্রী আর অনায়াসে যেতে পারবে বা পারবে না এরকম হবে না, কারণ সবসময় সিলেট এগিয়ে আছে আর টার্মিনালের দিক দিয়ে সিলেট এগিয়ে আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, মন জোড়ার মতো একটা টার্মিনাল। আমরা ভিতরের সাইডটা আপনাদেরকে দেখাবো এখন। আমরা ঢুকে পড়েছি ভিতরে। ভিতরের এই দেখেন কত সুন্দর করে চেয়ার রাখা হয়েছে, মনে হইতেছে এই রূপের কোনো টার্মিনালে ঢুকছি, এত সুন্দরভাবে রাখা হয়েছে। আমরা ওই যে আরেকটা পাশের সাইড আছে, সেই সাইড দিয়ে আপনারা যাবেন, আমরাও যাবো এখন ক্যামেরা নিয়ে, দেখাবো আমরা সেই সাইডটার কেমন। ভিতরে একটা রেস্টুরেন্টও রয়েছে। কোনো যাত্রী যদি আপনার টিকিট বা বাস আসতে কোনো লেট হয় তাহলে ভিতরে রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারবেন। দামই কম, আমরাও খেয়েছি রেস্টুরেন্টে। আমরা রেস্টুরেন্টটা ভিডিও করি নাই, কারণ ভুলে গেছিলাম সেই সময়, আমাদের ঢাকাতে যাওয়ার সময় হয়ে গেছে। আমরা এটা টিকিট কেটেছিলাম গ্রিন লাইনের, যার কারণে আমরা নেমে যাইতেছি, একটু সময় শর্ট। তারপরও যতটুকু তুলে ধরার চেষ্টা করব আপনাদেরকে পুরো ভিডিওটার মাধ্যমে সব কিছু দেখানোর। ভিতরটা খুবই সুন্দর, সবাই সিট রাখা আছে, তেমন একটা লোকজন দেখা যাইতেছে না। বিশাল বড় টার্মিনালটি, যার কারণে লোক খুবই কম দেখা যায়, কারণ এত বড় টার্মিনালে পাশাপাশি লোক থাকবে এরকম তো হয় না, খুবই কম। কারণ টার্মিনাল বড় হওয়ার কারণে কোন জায়গায় কোন লোক বসা আছে বোঝা যায় না, যার কারণে লোক ক্যামেরার সামনে দেখা যাইতেছে না।
আর টার্মিনালের ভিতরটাও অনেক সুন্দর হয়েছে, সেটাও আপনারা আসলে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।